عليه وآله.
এই পৃথিবীর ওই আকাশের মালিক তুমি রহমান, এই পৃথিবীর ওই আকাশের মালিক তুমি রহমান, তোমার দয়া এদের মাঝে নদীর মতন বহমান। পেয়েছে সাগর নদী যে মিলায়, ফুল পাখিরা তোমার নামে তোমার নামে গায় যে গান। এই পৃথিবীর ওই আকাশের মালিক তুমি রহমান, তোমার দয়া এদের মাঝে নদীর মতন বহমান। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে শাবান মাস শেষ, রমজান মাস এই মনে করেন যে কাল পরশুর মধ্যেই মনে করেন যে আপনার খাওয়া খাইতে হবে, ঠিক ঠিক না ঠিক না বলেন। সৌদি আরবে মোর চাঁদ উঠে গেছে, ফেসবুকের মধ্যে দেখলাম স্ট্যাটাস দিচ্ছে যে আজকে ওরা খাবে, কালকে রোজা রাখবে। কারণ সৌদি আরবের মনে করেন যে আমাদের ছয় ঘন্টা ডিফারেন্স, আমাদের এখানে যখন আসর হয় ওদের ওখানে এশা শুরু হয়। তার মানে এটা এরকম বোঝা যায় যে ওরা একদিন আগে আমাদের ঈদ হয়ে যায় এবং কি রোজা শুরু হয়, ঠিক না? ওই হিসাবে আমাদের মনে করেন যে কালকে মানে শুরু হবে আর কি।
আমাদের মনে শনিবার রাত্রে না?
হ্যাঁ শনিবার, হ্যাঁ জি এটাই। তো রমজান মাস একটা বরকতিয়া মাস, এই যে শাবান মাস আমাদের কাছ থেকে বিদায় নিল। বিশ্বনবীজি শাবান মাসের আসলে একটা দোয়া পড়তেন এবং কি শাবান মাস নিয়ে একটা বিশ্বনবীজি বলতেন শাবান শাহরি বা শাহরুল্লাহ রমাদান, শাবান মাস হলো আমার মাস আর রমজান মাস হলো আল্লাহ তাআলার মাস। শাবান মাস একটা বরকতিয়া মাস, এটা মাসটা চলে গেল। আবার রমজান মাস আমাদের সামনে, আল্লাহ পাক কত সুন্দর একটা মাস দান করলেন। এই মাস সারা বছর একবারই দান করে, ঠিক কিনা বলেন? যার ভাগ্য নসিব জুটে সে পায়, আর যার জুটে না, অনেকজন আবার ফের রমজান মাস পায় আর ডিনাই করে, তার মানে কি রোজা রাখে না। রোজার যে তাৎপর্য, আল্লাহ পাক এই যে এই রমজান মাসটাকে বরকত মাস বা কেন বললেন? কারণ এই মাসেই আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন বলে সুবহানাল্লাহ। আজকে জুমার খুতবার আলোচ্য বিষয় হলো কোরআন বিষয়ে আলোচনা। এই যে রমজান মাস আছে, রমজান মাসে আল্লাহ ভাগ ভাগ করে দিয়েছেন খুতবাটাকে। কেমন করে ভাগ করে দিয়েছেন? প্রথম রমজানে দিয়ে দিয়েছেন আপনার কোরআনের বৈশিষ্ট্য, দ্বিতীয় খুতবাতে দিয়েছেন আবার জাকাতের বৈশিষ্ট্য, তারপরে মনে হয় ফেতরা, তারপরে ঈদের বর্ণনা। রমজান মাসটাকে চারটা জুমায় আবার চারটা খুতবা বর্ণনা দিয়ে দিয়েছেন। যেমন মনে করেন যে এই শাবান মাসের এই গত জুমায় রমজানের আলোচনা করছে কিনা বলেন? রমজানের আলোচনা করছে, কারণ তখন রমজানের আলোচনা ছিল। খুতবাকে আল্লাহ পাক এই যে আলেম ওলামাগণ, কেরাম মুফাসসিরগণ খুতবাকে ভাগ করে দিয়ে দিয়েছেন। মাসটাকে চারটা জুমা করে চারটা খুতবা ভাগ করে দিয়েছেন। মানে যেই জুমায় যেই বৈশিষ্ট্য সেই জুমার সেই বৈশিষ্ট্য আলোচনা মানে মুফাসসিরগণ ব্যাখ্যা নিয়ে এসেছে, এবং কি কোরআন থেকে হাদিস থেকে টানে টানে নিয়ে আসছে। এই জন্য আমরা আলেম ওলামার অনুসরণ করবো। কার অনুসরণ করবো? আকাবিরদের অনুসরণ করবো। আকাবিররা যেভাবে আমাদেরকে রাস্তা দেখাই দিচ্ছেন সেভাবে আমাদের কি করতে হবে? আমাদেরকে অনুসরণ করতে হবে। কারো কথা নিয়ে আলোচনা করা যাবে কারণ কোরআনটা নাজিল করেছেন কে?
না। আল্লাহ
আল্লাহ তাআলা নাজিল করেছেন। কোরআনের বৈশিষ্ট্য নাজিল করেছেন কে? কোরআনের তাৎপর্য নাজিল করেছেন কে? রমজানের বৈশিষ্ট্য এবং ফেকা নাজিল করেছেন কে? আল্লাহ তাআলা সব নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা নাজিল করে দিয়ে আবার আলেম ওলামা থেকে মুফাসসিরকে বলতেছে যে তুমি তোমার কোরআন অনুযায়ী তোমরা আলোচনা করো, ঠিক কিনা? কারো কোনো কথা আলোচনা করা যাবে না, কোরআনটা যেভাবে আসে সেভাবেই আলোচনা করতে হবে। যেমন আল্লাহ পাক কোরআনের মধ্যে কোরআনের বৈশিষ্ট্য দিয়েছেন। কোরআন এটা এমন একটা জিনিস, কোরআনকে জিজ্ঞাসা করেন এই কোরআন তোমার নাম কি, তোমার নাম কি, এটা তুমি কি কিতাব, তুমি কি, তুমি কি? বাস কোরআন বলতেছে বালুয়া কোরআন মাজিদ, আমার নাম কোরআন মাজিদ মানে কি? মাজিদ মানে ভদ্র কোরআন।
সুবহানাল্লাহ।
আবার কোরআনকে জিজ্ঞাসা করেন তুমি কোন মাসে নাজিল হইছো, কত তারিখে নাজিল হইছো, সব কথা কোরআনের মধ্যে আছে না নাই? আল্লাহ বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার। সাতাশে রমজানে কদর রাত্রে আমি নাজিল হয়েছি। কোরআনকে জিজ্ঞাসা করেন কিসের জন্য নাজিল হয়েছো, কোন মাসে নাজিল হয়েছো, সে কথা বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে নাজিল হয়েছি। আল্লাহু আকবার।
আল্লাহ
কোথা থেকে এসেছো? বালহুয়া ফের ফিল লাউহি মাহফুজ, মাহফুজ থেকে আমি কোরআন নাজিল হয়েছি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অনেক কিতাব আছে, আপনি পড়েন, কোনো সওয়াব আছে নাকি? কোরআনের মধ্যে একটা অক্ষর বলে দশ নাকি আছে না নাই? আর যদি রমজান মাসে পড়েন সত্তর।
নাকি
কোরআন একটা কেমন একটা জিনিস, কিতাব আল্লাহ নাজিল করলেন। এক বুজুর্গ আল্লাহর কাছে দোয়া করতেছেন, এই বুজুর্গ যে আল্লাহ আমি দুনিয়ার বুকে যেভাবে কোরআন তেলাওয়াত করি কবরের মধ্যে যেন এরকম করে তেলাওয়াত করতে পারি, সেই তৌফিক আমাকে দান করে দিয়েন। আল্লাহু আকবার।
আল্লাহ
সেই বুজুর্গ মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করার পরে বাস গুনগুন করে কোরআন তেলাওয়াত করতেছেন। হঠাৎ করে একজন লোক আসতেছেন, উনি কিন্তু পাপাচারী লোক। পাপাচারী লোকটা গোরস্থান বাড়ি দিয়ে আসতেছেন। হঠাৎ করে কবরের মধ্যে গুনগুন আওয়াজ শব্দ শোনা যায়, কোরআনের তেলাওয়াত শোনা যায়। এই পাপাচারী বলতেছে, সর্বনাশ, এটা তো খুব ভালো লোক, দুনিয়ার বুকে কত সুন্দর ভালো আমল করছে, যার কারণে কোরআন কবরের ভিতরও গুনগুন করে তেলাওয়াত করতেছে। আওয়াজ শুনে ওই লোক বলতেছে, ওই বুজুর্গ লোকটাকে বলতেছে, তুমি না কত ভালো, কত আল্লাহর কাছে প্রিয়, তুমি মারা যাওয়ার পরেও কোরআন তেলাওয়াত করতেছো কবরের মধ্যে। এই কথা বলার পরে ওই লোকটা বলতেন সুবহানাল্লাহ। যখনই সুবহানাল্লাহ বললেন, সুবহানাল্লাহ পরে ওই মৃত্যু ব্যক্তিটা যেটা কবরের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছে, ওই লোকটা বলতেছে বলতেছে আমি বাইশ বছর ধরে এখানে কোরআন তেলাওয়াত করি। আল্লাহু আকবার। বাইশ বছর ধরে কোরআন তেলাওয়াত করি আমি, এই বাইশ বছরের সব সমস্ত সব তোমার আমল নামায় নিয়ে যাও, আর সুবহানাল্লাহ সবটা আমাকে দাও, দুই সেকেন্ডের সুবহানাল্লাহ সবটা আমার আমল আমল নামায় দিয়ে দাও। তার মানেটা কি? মৃত্যুর পরে কোরআন তেলাওয়াত কোনো কাজে আসবে নাকি জীবিত অবস্থায় কাজে আসবে? আমরা মৃত্যু লোকের জন্য কোরআন তেলাওয়াত করি, খতমি করি, অথচ মৃত লোকের জন্য কোরআন তেলাওয়াত করে কোনো লাভ নেই। কোরআনটা জীবিত কোরআন, জিন্দা কোরআন, ঠিক কিনা বলেন? জীবিত লোকের জন্য কোরআন যদি তেলাওয়াত করেন তাহলে আপনি আমল নামায় আপনার সব লিপিবদ্ধ হবে। কারণ লোকটা তো যার আমল নিমা তো নিয়ে চলেই গেছে কবরের মধ্যে, ঠিক কিনা বলেন? ভালো করেও গেলে নিয়ে গেছে, খারাপ করে গেলেও মৃত্যু লোকটা মারা গেছে করে গুনগুন করে তেলাওয়াত করে।
অথচ জীবিত লোকের জন্য কোরআন, কোরআনটা কার জন্য? জীবিত লোকের জন্য কোরআন। আল্লাহ তো ওই কোথায় সূরা বাকারার মধ্যে একশো একুশ নম্বর আয়াতে বলতেছেন যে কোরআনটা হলো জীবিত লোকের জন্য, যারা মুমিন তাদের জন্য কোরআন। কোরআনটা আমরা আলমারির ভিতরে রাখি আর গল্পের বইখানা খুলে রাখি, গল্পের বই পড়ি, উপন্যাস পড়ি। হ্যাঁ, এত টাকা কিস্তি আসে, এত টাকা হার আসে, এগুলো বসে বসে পড়ে, কিন্তু কোরআন পড়ে না। অথচ কোরআন পড়লে একটা অক্ষর বলে দশটা নাকি। রমজান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতেন, রমজান মাসে চারটা আমল করতেন আল্লাহ রাসূল, বেশি বেশি করে কালেমা পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, তারপর কি রমজানে তারাবি যথাযথ আদায় করতেন এবং ফরজ রোজা যথাযথভাবে পালন করতেন। আল্লাহু আকবার। এই চারটা আমল বেশি বেশি করে বিশ্ব নবীজি করতেন আর বলতেন যে রমজান মাস আসছে ওই আমল করার জন্যই। আল্লাহু আকবার। রমজান মাসে আমরা আমল করতে চাই না। অত সূরা বাকারার একশত একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বি ওয়া মান ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহু আকবার। কোরআন শরীফটা আছে তোলা, গল্পের বইখানা থাকে খোলা। কোরআন শরীফটা আছে তোলা, গল্পের বইখানা থাকে খোলা। ধর্মের কথাতে বসে না তো মন, ধর্মের কথাতে বসে না তো মন, টিভি সিনেমায় কাটে সারাটা জীবন। চুলদাড়ি পেকে গেল তবু হলো না তো হুশ, হে মানুষ হে মানুষ। আল্লাহু আকবার। আমরা কি করি? কোরআন শরীফটা মাচাকে তুলে রাখি আর গল্পের বইটা। এজন্য কবি বলতেছেন, কোরআন শরীফটা আছে তোলা, গল্পের বইখানা থাকে খোলা। কোরআন শরীফটা আছে তোলা, গল্পের বইখানা থাকে খোলা। ধর্মের কথাতে কোরআন হাদিসের কথাতে বসে না তো মন। আল্লাহু আকবার। কোরআন হাদিসের কথা কোনো মনোযোগ দেয় না, দেন মনে কিছু মনে করে না। টিভি সিনেমাতে কাটে সারাটা জীবন, অমুক নাটকটা খুব সুন্দর, অমুক নাটকটা খুব ভালো, অথচ সওয়াব হবে না গুনাহ হবে, গুনাহ কামাই হবে। এক লোক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে আছে, বলছে আমি সবসময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ি, টেলিভিশন দেখা যায় বলছে খারাপ সিন আসলে বলছে তখনও সুবহানাল্লাহ বলি, যে ভালো সিন আসে তারপরও সুবহানাল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ। হায়রে মানুষ, চুলদাড়ি পেকে গেল তবু হলো না তো হুশ, হে মানুষ হে মানুষ। আমরা কোরআন শিখি না, অথচ রসুল বলতেছেন হাদিসের মধ্যে তোলাবুল আলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত, কোরআন হাদিস শিক্ষা করা প্রত্যেক নরনারীর উপর ফরজ আইন, ফরজে আইন। আপনি নামাজ পড়েন, নামাজের মধ্যে যতটুকু সূরা কেরা দরকার ততটুকু জানা আপনার জন্য ফরজ। আপনি হজ করতে যান, যতটুকু পরিমাণের হজ করার এলেম দরকার ততটুকু জানা আপনার ফরজ।
কোরআনের মধ্যে সমস্ত লিপিবদ্ধ আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ সূরা বাকারা একশো একুশ নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, ওই সমস্ত লোকেরা যারা কিতাব যাদেরকে আমি দিয়েছি, হাক্কা তিলাওয়াতি, তারা যেন হক পন্থায় যারা তেলাওয়াত করে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ সূরা বাকারার একশো একুশ নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, যাদেরকে আমি আল্লাহ পাক কোরআন দিয়েছি তারা যেন হক পন্থায় কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে কি হাক্কা তিলাওয়াতি? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তাফসীরের মধ্যে ব্যাখ্যা করেছেন, হক হক তেলাওয়াত করা ওটাকে বলা হয় যে তেলাওয়াত অনুযায়ী তেলাওয়াত করে এবং তেলাওয়াত অনুযায়ী আমল করে। আল্লাহু আকবার। যখন নাকি সুদের আলোচনা শুনে, যখন নাকি ঘুষের আলোচনা শুনে তখন ওটা পরিত্যাগ করে। যখন হারামের জাহান্নামের বর্ণনা শুনে তখন ভিতরে ভিতরে আসক্ত করে যে জাহান্নাম থেকে ভয়, এটা আসক্ত করা, মনোভাব করা যে জাহান্নাম একটা ভয়ানক জায়গা। যখন নাকি জান্নাতের আলোচনা আসে তখন ভিতরে ভিতরে খুশি অনুভব করা। আল্লাহু আকবার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন হাদিসের মধ্যে যে মুফাসসিরগণ ব্যাখ্যা করতেছেন যে রমজান মাসে মাসে করে বেশি বেশি করে কি করো, কুরআন তেলাওয়াত করো। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, আমি যাদেরকে কুরআন দিয়েছি, কিতাব দিয়েছি, তারা যেন যথাযথভাবে কুরআন তেলাওয়াত করে। গোটা রমজান মাসে যেন কি করে, সাহাবীরা বয়স্ক হয়ে মুরব্বী হয়ে ওরা তারা পরে কুরআন তেলাওয়াত শিখছেন। মুরব্বী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান, আলী বিশ্বনবীর শ্রেষ্ঠ সাহাবী ছিলেন। তারা মুরব্বী অবস্থায় কি মানে বয়স্ক অবস্থায় তারা কোরআন শিক্ষা শিক্ষা করেছেন। তারা বলতো যে আমি তালবে ইলম অবস্থায় কবরে গেলে তো আমি মাফ। আল্লাহু আকবার। শহীদি দরজা মাফ দিবেন আল্লাহ পাক যে ব্যক্তি তালবে ইলম অবস্থায় কবরে যাবে, তার মানে কি মুরব্বীদেরও ওরাও তালবে ইলম হতে পারে যদি কোরআন যে শিক্ষা করে, ঠিক কিনা বলে। এই জন্য বিশ্বনবী যে বলতেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত, ইলম কোরআন হাদিস শিক্ষা করা প্রত্যেক নর নারীর উপর আমি আল্লাহ পাক ফরজ করে দিয়েছি। যারা মুমিন, যারা মুত্তাকিন, ওই কথা আল্লাহ বলতেছেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, যাদেরকে আমি কোরআন দিয়েছি, কিতাব দিয়েছি, তারা কোরআনের আয়াত যেন তেলাওয়াত করে হক পন্থায়। আল্লাহু আকবার। তার মানে কি এক মুফাসসির ব্যাখ্যা লিখছে কোরআন তেলাওয়াত করতে হলে মদ মাখারাজের দরকার আছে, কতটুকু পরিমাণ টানতে হবে, কতটুকু পরিমাণে গুণনা করতে হবে, এটা ওয়াজিব। আল্লাহ পাক বলছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার। কোরআন শরীফ তেলাওয়াত তারতিল সহকারে তেলাওয়াত করো, তার মানে কি ধীরে ধীরে তেলাওয়াত করো। বিশ্ব নবী যে হাদিসের মধ্যে বর্ণনা করেন, যারা সন্ধ্যার পরে কোরআন পড়তে পারে না, ফালাইসা মিন্না, সে আমার কখনো উম্মত হতে পারে না। বলে না, নাউজুবিল্লাহ। বিশ্ব নবীজি বলতেছেন যারা কোরআন শরীফ ভালোভাবে তেলাওয়াত করতে জানে না তারা কখনো আমার উম্মত হতে পারে না। ফালাইসা মিন্না, সে আমার অন্তর্ভুক্ত নয়। তার মানে কি আমার উম্মতই না। কারণ কোরআনের মধ্যে যদি আপনি সূরা নসরের মধ্যে ইজা যা জায়গা যদি ঝা যা বলেন, তার মানে কি অর্থ পরিবর্তন হয়ে যাবে।
আপনি কুল হু আল্লাহু আহাদ, কুল মানে বলো, আবার আরেক কুল মানে খাও। মুফাসসিরুন ব্যাখ্যা দেখলেন আল্লাহ পাক বলছেন কুল হু আল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলুন আল্লাহ তাআলা একক। আর যদি বলেন কুল, যদি বলেন কুল মানে খাও, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ একক খাই ফেলাও, অর্থ পরিবর্তন, আপনি পাপাচারী হয়ে যাবেন। এই যে রমজান মাস আসলো, কোরআন শিক্ষা করেন, সহি শুদ্ধভাবে পড়েন, কারণ এই কোরআনটা একটা হরফ পড়লে দশটা করে। আর যদি রমজান মাসে পড়েন সত্তর নাকি, যে মাসে কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন সেই মাসে যদি কোরআন পড়েন আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন বলে সুবহানাল্লাহ। আর আমরা তো কোরআন পড়তেই পারি না। এই জন্য কবি বলতে চান, কোরআন শরীফটা আছে তোলা, গল্পের বইখানা থাকে খোলা, ধর্মের কথাতে বসে না তো মন, টিভি সিনেমায় থাকে কাটে সারাটা জীবন, চুলদারে পেকে গেল তবু হলো না তো হুশ। হে মানুষ, হে মানুষ, আমাদের সামনে মানুষ মৃত্যুবরণ করতেছে, এখনো আমাদের মনে করেন যে এখনো বিবেক আমাদের নাড়া দেয় না যে কোরআন যে পড়তে হবে, কোরআনটা কি কারণে আল্লাহ পাক দিলেন? এমনি এমনি কোরআন দিছেন নাকি? এই কোরআন কি মৃত্যু কোরআন না জিন্দা কোরআন? জিন্দা কোরআন জিন্দা লোকের জন্য এসেছেন, ঠিক কিনা বলেন? মৃত্যু লোকের জন্য এই কোরআন খালি আমরা রাখে দিচ্ছি আলমারির ভিতরে, ওই যে বাপ মারা গেছে, চাচা মারা গেছে, দাদা মারা গেছে, ওইটা কোরআন বার করে খতমে দিয়ে আনে বা হুজুর আলেম ওলামা দিয়ে। অথচ তা না, কোরআনটা আল্লাহ বললেন যে রাষ্ট্র পর্যায়ে নিয়ে যাও, আল্লাহু আকবার। এই কোরআন দিয়ে সমাজ চালাও, রাজনীতি চালাও। কারণ কোরআনের মধ্যে সুদের আলোচনা আছে, তুমি সুদখোর, তুমি সুদ খাও কেন? ঘুষের আলোচনা আছে, তুমি ঘুষ খাও কেন? কারণ মরে গেলে এগুলার আযাব শাস্তি আছে না নাই? আর মৃত্যু লোক যদি আপনি সুদের আলোচনা যদি আয়াত যদি শুনে আনে, যদি তেলাওয়াত করেন, ওর কি লাভ আছে? লাভ নাই, লসও নেই, হয়তো আল্লাহর পর্যায়ে হালা চলে গেছে। আপনি কোরআন তেলাওয়াত করলেও শোনা পায় না, না করলেও শোনা পায় না, হয়তো আল্লাহ পর্যায়ে চলে গেছে, ঠিক কিনা বলেন? যা আমল নিবার সে নিয়ে চলে গেছে কবরের মধ্যে, যদি ভালো নিয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ, আজ খারাপ নিয়ে যায় পুরা বাটন আছে না নাই? বাটন আছে না নাই কবরের মধ্যে? আল্লাহকে এমনি এমনি ছাড় দেবে নাকি? আল্লাহকে ওই কথাই বলতেছে সূরা বাকারার একশত একুশ নম্বর আয়াতে বলতেছে, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা যেন কুরআনের হক পন্থায় আয়াত তেলাওয়াত করে এই রমজান মাসে। আল্লাহু আকবার। আর এই কোরআন তেলাওয়াত করে কারা? ওই সেই কথা আল্লাহ বলতেছেন, উলাইকা ইউমিনুনা বি, যারা মুমিন তারা আমার এই কোরআন তেলাওয়াত করে। আলেম ওলামার কথা যারা মূল্যায়ন করে না সেই কথা আল্লাহ বলতেছেন, তুমি আলেম ওলামার কথা মানলে কি না মানলে কি, ওই সেই কথা আমি আল্লাহ কোরআনে বলতেছি, ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহু আকবার। আল্লাহ ওয়া মান ইয়াকফুর বিহি, যারা অস্বীকার করে কোরআনকে, তার মানে কি আলেম ওলামার কথা পছন্দ করে না। হে হুজুর কি বকেছে বকুক, আমি মানিব না, হুজুর কি আমার কি করিবে, কি করার আছে হুজুরের? আল্লাহ পাক বলছেন ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা অস্বীকার করবে ক্ষতি, তারা কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, দুনিয়াও ক্ষতিগ্রস্ত হবে, এখন আখিরাতও। এখানে মুজারের সিগা ব্যবহার করে আল্লাহ পাক ওয়া মান ইয়াকফুর, যারা অস্বীকার করবে, যে ব্যক্তি অস্বীকার করবে, মার মানে যে ব্যক্তি, ইয়াকফুর এটা মুজারের সিগা আলোচনা করছে আল্লাহ পাক ইয়া লাগাই দিয়া।
মুজারে সিগার মধ্যে চারটা হরফ পাওয়া যায়, আলিফ, ইয়া, নুন, তা। তার মধ্যে আল্লাহ ওয়ামা ইয়াকফুর, এটা ইয়া ব্যবহার করলেন যারা কোরআনকে অস্বীকার করবে। দেখেন আপনি তরজমা তাফসীর দেখেন, ওয়ামা ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আলেম ওলামার কথা যারা মূল্যায়ন করবে না, কোরআনের কথা যারা মূল্যায়ন, কারণ আলেম ওলামা তো কোরআন থেকে কথা বলে, ঠিক কিনা বলে? কিয়ামতের দিন তারা কি করা হয়ে যাবে? ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বলবে যে ওমর ফারুক সাহেব কি আপনার সামনে কোরআনের ব্যাখ্যা করে নাই? বলছে করছিল, বলছে মানেন নাই, বলছে এমনি আমি ডিনাই করে দিছি, বলছে এমনি কথা বলে এটা হাঁকাও, শুকুরে শুকুরে আট দিন হয় আর কি জানে। ওয়ামাই ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন যারা আমার কোরআনকে, আলেম ওলামার কথাকে যারা অস্বীকার করবে, যারা ডিনাই করবে, মূল্যায়ন করবে না, তারা কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এটা আমার কথা নাকি? আপনি বাইর করেন সূরা বাকারার একশো একুশ নম্বর আয়াত বাইর করেন, দেখেন তাফসীর দেখেন, যে কোনো তাফসীরের সাথে মিল করেন, মিলে যাবে। কিয়ামতের দিন দুনিয়াতে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমি ব্যাখ্যা দেখলাম যেখানে আল্লাহ মুজারে সিগা ব্যবহার করলেন কেন? যারা কোরআনকে অবহেলিত করবে তারা দুনিয়াও ক্ষতিগ্রস্ত হবে এবং আখিরাতও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ কত সুন্দর আয়াত তেলাওয়াত করে বলতেছেন, আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বি ওয়া মান ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা যাদেরকে আমি কিতাব দিয়েছি, কোরআন দিয়েছি, হাদিস দিয়েছি, তাফসীর দিয়েছি, তারা যেন ওগুলো তেলাওয়াত করে, এমনি এমনি দেই নাই। আল্লাহ পাক আরেক কোরআনে বলতেছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, ওই কোরআনে আরেক আয়াতে বলতেছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমাদের কি হলো কোরআন নিয়ে তোমরা কেন গবেষণা করো না? কারণ কোরআনের মধ্যে তো আমি আল্লাহ সবকিছু দিয়েছি। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে আমি কি দিয়েছি? সবকিছু দিয়েছি। হালাল হালালের কথা দিয়েছি, হারামের কথা দিয়েছি। হারাম পন্থায় টাকা উপার্জন করো আর সারাদিন রোজা থাকো, ইফতারি করো। এই জন্য এক মৌলানা বলতো, বেটা সুদ না খায় কাঁচা পায়খানা খাস, কাঁচা পায়খানা খাস, তার বড় লাভ আছে। কারণ পায়সা পাকা কাঁচা পায়খানা খেলে পেট খারাপ হবে, আর সুদ খেলে তোর দুনিয়াও খারাপ, আখেরাতও খারাপ। এই জন্য ওই যে রানা মাস্তান একটা মৌলানা আছে না, উনি কয় বেটা কাঁচা পায়খানা খাস, সুদ না খায়, তারপরও লাভ আছে। কাঁচা পায়খানা যদি রুচি না তাহলে শুকনা পায়খানা খাইস, তারপরও লাভ আছে, কিন্তু সুদ খাইস। আর আমরা তো সুদের পিছনে দৌড়াই, খালি সুদ আর ঘুষ, ঘুষ আর সুদ। এই ঘুষ দাও, সুদ দাও। কয়ে কেমন, কয়ে কেমন সুদ, কেমন ঘুষ? কয়ে ইফতারের পরে ঘুষটা দিও তখন খাওয়া যাবে। কয়ে ইফতারের আগত খাওয়া যাবে নাই। কয়ে কেন? বাট সারাদিন রোজা রোজা কি নষ্ট করিমো নাকি? কোরআনের ব্যাখ্যা জানে না, যার কোনো উল্টা পাল্টা কথা বলে, ঠিক কিনা বলেন? কি আমাদের দিন ওদেরকে সাইজ করবেন আল্লাহ পাক। সারাদিন রোজা থাকো আর উল্টা পাল্টা কথা বলো, উল্টা পাল্টা জিনিস খাও। শুকনা জিনিস খাওয়া যাবে না হুজুর, রমজানের শুকনা জিনিস, তার মানে ওই বেটা বিড়ি খাবে।
মাসালা মাসাইল খুঁজে হুজুরের কাছে, বলেন না নাউজুবিল্লাহ মিন জালিক। তো রমজানের বৈশিষ্ট্য আমরা মানতে রাজি আছে না নাই? সবাই ইনশাল্লাহ বলেন যে আমরা তিরিশটা রোজা তিরিশটা তারাবি যথাযথভাবে আমরা সবাই আমল করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
রাজি আছেন তো? এই যে রমজান মাস, বিশ্বনবী যে হাদিসের মধ্যে বলেন, যারা রমজান মাসে রোজা পাওয়ার পরও যারা মিথ্যা কথা, পাপাচারী, সুদ ঘুষ ছাড়তে পারলো না, সেই রমজান তার জন্য বদদোয়া। বলেন না নাউজুবিল্লাহ। তার অভিশাপ দেয় রমজানেই। একটা ভালো জিনিস যখন ভালো কাজে, একটা ভালো জিনিস যখন আপনি ভালো কাজে ব্যবহার করবেন না, তখন ওটা আপনার খারাপ কাজে ব্যবহার হবে। একটা খাবার হালাল, যখন আপনি ওটা খাবারটা খাবেন না, যখন নষ্ট করে দেবেন সেটা হারাম হয়ে যাবে, ঠিক কিনা বলেন? খাবার তো খাবারে, হারাম আর হালাল, হালাল হারাম, হারামটাই হালাল হয়ে যায়, আবার হালালটাই আপনি যদি হালাল পন্থায় রাখান, তার মানে কি একটা খাবার আপনার বাসার মধ্যে আছে, অপচয় করে দিলেন, সেটা হারাম হয়ে গেল, কারণ আরো অসহায় লোক আছে, ঠিক কিনা বলেন? বিশ্বনবী যে হাদিসের মধ্যে বলেন, হাদিসের মধ্যে এইভাবে ব্যাখ্যা করেছেন, কোনো ব্যক্তিকে যদি কেউ ইফতার করায়, তার মানে কি ও সারাদিন রোজা রাখে, যে সবটা হয়েছে সেই সব তার আমল নামায় দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি ইফতার করাবে তার আমল নামায়। বিশ্বনবী সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে হুজুর, তাহলে ওই ওই লোকটা যে সারাদিন যে রোজা রাখলো, তাহলে রাতটা কি হইলো? তখন বিশ্বনবী যে হাদিসের বর্ণনা এইভাবে বর্ণনা করলেন যে একটা মম যখন মিটমিট করে জ্বলে, একটা মম কি মিটমিট করে জ্বলে, তখন আরেক মম আসে, যখন ওখান থেকে আলো আলো নেয়, ওই মমের আলো কি কমে যায় নাকি? যাবে কমে যায় না। তার মানে কি একটা রোজাদারকে যদি আপনি ইফতার করেন, ইফতার করান, ও সারাদিন রোজা রাখে যে সব ওই সে সব আপনার আমল নামা ফেলা দিল। আল্লাহু আকবার। আমরা রমজান মাসে খাওয়াতে চাই না, অত বিশ্বনবী রমজান মাসে খাওয়া খাওয়াই। আর রমজান মাসে রুচি আল্লাহ বেশি ভালো রাখে, বলেন না সুবহানাল্লাহ। এক ব্যক্তি ইফতার করতেছেন, ইফতার ইফতার করার পরে ফট করে দাঁড়ায় গেলেন, মানে পায়জামা রশি ছিঁড়ে গেল। তখন জিজ্ঞাসা করলেন যে ভাই এই ইফতার খাইলেন আর খায়েন না। বলছে কিসের জন্য আপনার পায়জামা রশি গেল? খাইতে খাইতে আমার পেটের বুড়ি বাড়ে গেছে, পায়জামা রশি আর হয় না, ছিঁড়ে গেছে। বলছে ভাই খাওয়া বাদ দেন। বলছে অর্ধেকও খাই নাই। বলেন না সুবহানাল্লাহ। রমজান মাসে মুখে রুচি আল্লাহ বৃদ্ধি করে দেন, বলে সুবহানাল্লাহ। কেমন বৈশিষ্ট্য আল্লাহ, সারাদিন কিছু খাই নাই, একবারই খাবো, আল্লাহু আকবার। তার মানে কি রমজান মাসে আল্লাহ মুখের রুচি মানুষের বরকত দিয়ে দেন, আল্লাহু আকবার। তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে এই রমজানের হক এবং এই বেশি বেশি করে করে কোরআন তেলাওয়াত করার আমাদেরকে আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে সুন্নত পড়েন কাপড়।